তো
এটা পেপারসটা আপনি 7 থেকে 8 মাস পাবেন গাড়ি, এবং ভিতরে অ্যাশ ইন্টেরিয়র, হ্যাঁ, ডিভিডি মনিটর আছে আপনার অ্যান্ড্রয়েডটা।
হুম হুম
এবং আপনার জন্য একটা গাড়ি নিয়ে আসছি আপনার অডিয়েন্সের জন্য, এটা allion গাড়ি, খুব সুন্দর একটা গাড়ি, 2015 মডেল এবং রেজিস্ট্রেশন হলো 2020 সালে।
হুম আচ্ছা,
ব্ল্যাক কালার একটা গাড়ি, খুবই সুন্দর একটা গাড়ি।
সিএনজি কনভার্ট করা আছে।
এটা আপনার এলপিজি কনভার্সন করা আছে 60 লিটারের।
এটার কন্ডিশনটা কি অবস্থা বলেন তো ভাইয়া?
কন্ডিশন বেটার কন্ডিশনে আছে গাড়িটা। সামনে আপনার প্রজেকশন হেডলাইট, দুইটা হেডলাইটই আপনার অরিজিনাল আছে গাড়ির সাথে এখনো, ঠিক আছে।
হুম আচ্ছা
43 সিরিয়ালের গাড়ি, আপনার 2020 সালের রেজিস্ট্রেশন গাড়িটা।
আচ্ছা, গ্লাসগুলোর কি অবস্থা ভাইয়া?
সামনের পিছনে গ্লাসগুলি অরিজিনাল আছে এবং সাইডের গ্লাসগুলো অরিজিনাল আছে।
আচ্ছা, টায়ার কন্ডিশনটা কি অবস্থা বলেন তো?
টায়ার কন্ডিশন যা আছে আপনার 8 থেকে 10 হাজার কিলোমিটার অনায়াসে চালাতে পারবেন।
আচ্ছা, বডিতে কোনো স্ক্র্যাচ কি আপনি এর মধ্যে পেয়েছেন?
না, এটাতে দুই একবার টাচ আপ আছে গাড়িটা, গাড়িটা কোনো বডিতে কোনো স্ক্র্যাচ নাই বড় ধরনের।
আচ্ছা, এটা হচ্ছে পুশ স্টার্ট।
25 টাকার গাড়ি এবং ভিতরে অ্যাশ ইন্টেরিয়র, হ্যাঁ, ডিভিডি মনিটর আছে আপনার অ্যান্ড্রয়েডটা, এবং ভিতরে কিন্তু ফুল আপনার হলো ই করা আছে, উডেন করা আছে।
হুম হুম ওকে। আচ্ছা, আমরা যদি এই গাড়িটার পেছনের সাইডগুলো যদি দেখি, পেছনের প্যাডটাও ফ্রেশ দেখতে পাচ্ছি। সিট কভার কি আপনি লাগিয়েছেন না এই অবস্থা পেয়েছেন?
না, সিট কাভারগুলো আমরা এইভাবে পেয়েছি, ব্ল্যাক এন্ড কম্বিনেশন।
আচ্ছা, সিলিংটা ফ্রেশ দেখতে পাচ্ছি। ব্যাক লাইটে যদি যাই, ব্যাক লাইটগুলি চেঞ্জ করে নাকি অরিজিনালটা?
হ্যাঁ, ব্যাক লাইটগুলি আপনার জেনুইন অরিজিনাল থাকতে পারে, কারণ এগুলি লাইটগুলি হ্যাঁ এলপিজিতে কনভার্ট করা 60 লিটার এলপিজি।
আচ্ছা, এলপিজি কনভার্ট করা দেখতে পাচ্ছি। আচ্ছা, চেসিসটার কি অবস্থা বলেন তো ভাইয়া?
চেজিসটাও ভালো আছে আপনার, এখনো জেনুইন চেজিস আছে, রং টং করা হয় নাই।
হুম
এবং যে স্পেয়ার টায়ারটা আছে, টায়ারটা কিন্তু বড় টায়ার, আপনি যে কোনোভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আমরা যদি এই পাশটা যদি একটু দেখি, না আপনি চারটা টায়ারের কথা যে বললেন না, পেছনের টায়ারগুলো দেখতে পাচ্ছি ভালোই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এই পাশের প্যাডগুলো যদি একটু দেখি আমরা, প্যাডে কোনো স্ক্র্যাচ বা ই করা নাই, গেট প্যাডগুলো যেটা দেখতে পাচ্ছি না, ইন্টেরিয়রটা আসলে ফ্রেশ, কোনো দাগ নাই এটার মধ্যে।
এই প্যাডগুলিও ভালো আছে আপনার, ঠিক আছে। না না, প্যাডের স্ক্র্যাচ নাই, না,
আচ্ছা, আফটার মার্কেট অ্যান্ড্রয়েড মনিটর লাগানো।
অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে।
আচ্ছা, ইঞ্জিনটা যখন আপনারা নিয়েছেন, ইঞ্জিন নাম্বারটা কি সেম পেয়েছেন?
হ্যাঁ, ইঞ্জিন নাম্বার এবং চেজিস নাম্বার সব কিছু জেনুইন আছে,
আচ্ছা ভাইয়া, আপনারা তো গাড়ির হচ্ছে বডি নাকি আর কাগজের 100% দেন?
বডি আর কাগজ 100% গ্যারান্টি।
আচ্ছা, এই গাড়িটা যদি কেউ অ্যানালাইজিং সেন্টারে চেক আপ করে যে ইঞ্জিন গিয়ার বক্স এগুলো ভালো আছে কিনা, সেক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা আছে?
না, আমাদের কোনো সমস্যা নেই, যে কোনো জায়গা থেকে যে কোনোভাবে চেক করতে পারবেন আপনারা।
আচ্ছা, মানে উনি উনার মন মতো জায়গা থেকে চেক আপ করে নিতে পারবেন। ওকে, সো ভাইয়া, এটা পেপারস আপ টু ডেট কেমন পাওয়া যাবে একটু বলেন তো?
এটা পেপারসটা আপনি 7 থেকে 8 মাস পাবেন পেপারটা আপনি।
7 থেকে 8 মাস পাওয়া যাবে। সো এটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন?
এটা প্রাইসটা চাইতেছি আমরা 25,50,000 টাকা।
এটা কি ফিক্সড নাকি দামাদামি করা যাবে?
না, দামাদামি করা যাবে, সামান্য কম বেশি করা যাবে।
স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলেই তো হবে।
হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।